অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রবাসীদের প্রবাস থেকে ভোট দেওয়ার সুযোগ তৈরি করে দেওয়া, প্রবাস থেকে পাঠানো রেমিটেন্সের উপর ন্যূনতম ৫% প্রণোদনা দেওয়া সহ ১১ দফা দাবি জানিয়েছেন প্রবাসী ও তাদের পরিবারের সদস্যরা। মঙ্গলবার বিকেলে খুলনার শিববাড়ি মোড়ে প্রবাসী বাংলাদেশের ব্যানারে আয়োজিত এক মানববন্ধন থেকে এসব দাবি জানানো হয়। রাসেল আকন্দের সভাপতিত্বে মানববন্ধনে বক্তৃতা করেন সালেহ উদ্দিন, সেলিম মাহবুব, হাসান জামান, আনিসুর রহমান, আব্দুস সালাম, ডাক্তার আবদুল্লাহ চৌধুরী, মোহাম্মদ সুরুজ সহ আরও অনেকে। মানববন্ধনে একাত্মতা প্রকাশ করে Khulna blood bank, Khulna blood lovers, Azdika foundation, Khulna development society, Bijoy ৭১, Aguan ৭১, Dighalia উন্নয়ন সংস্থা, কোয়াবাজার ব্লাড ব্যাংক সহ বেশ কিছু মানবিক সংগঠন।
সে যে আমার জন্মভূমি।